আমাদের অভিজ্ঞতা বলে যে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি A+ miss হয় বা খারাপ রেজাল্ট করে সহজ সাবজেক্টগুলোতে, যার মধ্যে সবচেয়ে বেশি A+ miss যায় ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে। এখন তোমাদের মধ্যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে অনেকে চিন্তা থাকো, আমাদের প্রশ্ন করো কি যে ভাইয়া এত বড় চ্যাপ্টারটা আমরা কিভাবে পড়বো বা কোথায় কোথায় পড়া জরুরি। তোমাদের ওই কথা আমরা মাথায় রেখে তোমাদের জন্য HulkenStein নিয়ে আসলো ইসলামের হিস্ট্রি অ্যান্ড কালচারের উপরে একটা কম্বাইন্ড কোর্স। এইখানে ইফাত এবং আমি উভয় অধ্যয়ন করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের উপরে একটা সম্পূর্ণ ক্লাস নিয়ে এসেছি, যেখানে 40+ বলা হলো, আমরা কিন্তু তোমাদের প্রায় 80টিরও উপরে ক্লাস দিচ্ছি। এই ক্লাসগুলো পড়ার মাধ্যমে কি হবে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতির প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সাথে রিলেটেড সকল ধারণা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি জানো, আমরা তোমাদের দাগানো বইগুলো প্রোভাইড করে থাকি। তোমরা অনেকে আমাদের বলো যে ভাইয়া এত বড় বড় এক একটা চ্যাপ্টার আমরা কিভাবে শেষ করব, অনেক সময় লেগে যায়। তোমাদের ওই কথা চিন্তা করে আমরা ইম্পর্টেন্ট লাইনগুলো দাগিয়ে দেই। এর ফলে কি হয় যে তোমাদের সম্পূর্ণ বই পড়া লাগে না, যা দাগানো বইটা পড়লেই হয়ে যায়। এর ফলে তোমরা HSC-তে এবং স্কুল কলেজের পরীক্ষাগুলোতে একদম সর্বোচ্চ একটা মার্কস করতে পারো। যে ইসলামের কারণে তোমাদের বৃত্তি ছুটে যায়, তারপরে A+ ছুটে যায়, এটা কোনো চান্স নাই আমাদের এই কোর্সটি করার ফলে। সুতরাং তোমরা 199 টাকায়, নামমাত্র টাকায় তোমরা এই কোর্সটি পারচেস করতে পারো। পারচেস লিঙ্ক থাকবে কমেন্টে এবং তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আসসালামু আলাইকুম।